আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। এখন আমি আপনাদের ভুট্টা, মসুরি আর গম এই তিনটা ফসলের কি কি রোগ হয় আর এই তিনটা ফসলে কোন রোগের কি ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন, তে এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি সুপ্রিয় দর্শক। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ভুট্টা, মসুরি, গম এই তিনটা ফসলেই কিন্তু আপনার মারাত্মক মারাত্মক রোগ হয়। অটোমেটিক ভাবো ফসল দেখতে ভালোই লাগে, অটোমেটিক রোগ হয়ে কিন্তু আপনার ফলন কমে যায় বা প্রাকৃতিক দুর্যোগেও সমস্যা হয়। তা আমরা যদি প্রস্তুতি না হই তাহলে কিন্তু আমরা ফসলে ক্ষতিগ্রস্ত হব। আমার এই কীটনাশক, সার, বিষ এগুলো কিন্তু দেয় লাগবে, কিন্তু একটু হলেও আপনার মান না মানলে কিন্তু আপনার সে ফসল ভালো হবে না বা ফসলে আমরা ক্ষতিগ্রস্ত হব। তো সুপ্রিয় দর্শক, আমি ভুট্টার যে কয় কোয়ালিটির রোগ হয় আর মসুরির কি কিরম রোগ হয় আর আপনার গম কি পরিমাণ রোগ হয়, এবার ভুট্টা, মসুরি, গম এই তিনটার পরে আমার সার কি পরিমাণ লাগবে, আপনার বিষ কি কিরম দিতে হবে, মসুরিতে কি পরিমাণ দিতে হবে, এ বিষয়ের উপরে আমার সম্পূর্ণ ভিডিও আছে। আপনারা ভিডিও বায়োডাটা সার পর্যন্ত বুনাই থেকে শুরু করে এগুলো দেখতে পারেন। আমি কিন্তু এখন শুধু খালি আপনার রোগের আক্রমণ যাতে আপনার যেগুলো হয় সেই ওষুধগুলো আমি আপনাদের দেখাবো আর নিয়ম অনুযায়ী আপনারা দিবেন। সুপ্রিয় দর্শক, আমি প্রথমে আপনার ভুট্টার কথা বলবো, তারপরে বলবো মসুরি, তারপরে বলবো গম। সুপ্রিয় দর্শক, আমি ভুট্টা প্রথমে দেখতে পাচ্ছেন অনেক সময় দেখা যাচ্ছে ভুট্টা লাগাইছেন, রোপণ করেছেন, এবার সার টার সবই দিছেন, কিন্তু আপনার ভুট্টা দেখা যাচ্ছে হলুদ হয়ে আছে, গাছ জোর করছে না বা এ হচ্ছে না। কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে, ভুট্টার গাছ হলুদ হয় আপনার দুই তিন ধরনের। একটা হলুদ হয় আপনার অতিরিক্ত রসের কারণে গাছের গ্রোথ হয় না বা আপনার জোর হয় না, হলুদ হয়ে থাকে। দ্বিতীয়ত আপনার অনুখাদ্য সারের অভাবে আপনার গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট এই যে চারটা সার আপনি রাসায়নিক সারের পাশাপাশি এগুলান ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন যে আপনার গ্রোথও হবে, গাছ আপনার সবুজও হয়ে থাকবে। এবার তাও দিচ্ছেন, তারপরেও দেখছেন যে আপনার ভুট্টা আপনার ব্যারামে ব্যারামে ভাব, এবার ব্যারামে ব্যারামে ভাব বা পাতাগুলো আপনার ফুকসা ফুকসা পড়া ভাব, তাহলে আমরা ওই সময় কিন্তু আপনার এই রোগ হলে আমরা করব কি, এ দেখেন আপনার অ্যামিস্টার টপ দেব। এই হলো আপনার অ্যামিস্টার টপ, এটা আপনার ষোলো লিটার পানিতে ষোলো মিলি, আর সাথে আমরা ডেনিম ফিট ষোলো লিটার পানিতে পাঁচ গ্রাম, এই দুটো ওষুধ একসাথে মিশে গাছে আমরা ভিজে স্প্রে করে দেব। দেখবেন যে আপনার ওই ভুট্টার ওই রোগ রোগের হাত থেকে আপনি রক্ষা পাবেন, পোকারও আক্রমণ থেকে রক্ষা পাবেন, আবার আপনার ওই রোগের হাত থেকেও রক্ষা পাবেন। এইবার অতিরিক্ত রসের আক্রমণ হলে ভুট্টা লাল হয়ে থাকলে এবার আমরা জমি একটু কোদাল দিয়ে কুবাইয়া দিব, আর ক্যালসিয়াম জিপ সারটা একটু বেশি করে ছিটাই দিব। দেখবেন যে আপনার ওই রস শূন্য হয়ে যায়, গাছের আপনার খাবার গ্রহণ করা শুরু করে দিবে, ও রোগ আপনার দূর হয়ে গেল। তো এই হলো আপনার ভুট্টার যে আপনার তিন কোয়ালিটির যে সমস্যা হয়, এই সমস্যার সমাধানের যে আমি নিয়মটা আমরা আপনাদের বললাম, এই নিয়মটা আপনারা ফলো করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার এই ভুট্টা ক্ষেতের যে সমস্যাগুলো দূর হবে। এইবার ভুট্টাতে আপনার আর একটা সমস্যা হয়, আপনার দেখা যাচ্ছে পোকা, পোকাটা কিন্তু আপনার ডেনিম ফিট আর ক্যারাটি, ডেনিম ফিট আর ক্যারাটি, এই দুটো ওষুধ ব্যবহার দুই থেকে তিনবার করলে আপনার ভুট্টা খেতে আর পোকামাকড় থাকবে না, ভুট্টা গেল। এইবার আপনার মসুরি, সুপ্রিয় দর্শক, এবার মসুরিও কিন্তু আপনার এরকম হয়, আপনার দেখা যাচ্ছে অতিরিক্ত সেচ দিবেন, মসুরি লাল হয়ে থাকবে। আবার মসুরি সবই ঠিক আছে, দেখছেন যে মসুরি জায়গায় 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 আপনার মারা যায়, এ একটা সমস্যা। আবার দেখছেন যে মসুরির ফুল ফলের সময় ফল সম্পূর্ণ না হতেই দেখা যাচ্ছে মসুরি আপনার ঝাই দ্রুত পাইকি যায়, গাছ আপনার শুকা যায়। এই হলো তিনটা সমস্যা। তো সুপ্রিয় দর্শক, এই যে সমস্যায় আমরা মসুরির প্রথমে আগে আমি মরার কথা বলছি। এইবার গাছ আপনার মারা যখন একটা একটা দেখছেন যে আপনার মসুরি গাছ আপনার মারা যাচ্ছে, ওই সময় কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন কোয়ালিটির ওষুধ স্প্রে করি। দেখা যাচ্ছে আপনার এইভাবেও বিভিন্ন কোয়ালিটির ওষুধ স্প্রে করলে সুপ্রিয় দর্শক আপনার কাজ হবে না। আপনার ওখানে আপনার ট্রিটমেন্ট অনুযায়ী দেখা যাচ্ছে ওই সময় ওই পোকার আক্রমণ, আবার আপনার দেখা যাচ্ছে ছত্রাকের আক্রমণ, আবার দেখা যাচ্ছে আপনার গাছ লিকলিকি ভাবে কারণ, এই তিনটা কারণেই কিন্তু আপনার মসুরির গাছ মারা যায়। আবার অতিরিক্ত রসে, তো এবার রস হলেও কিন্তু আপনার মসুরি মরবে না ওষুধ যাতে আপনি ব্যবহার করেন। এবার আমি প্রথমে সুপ্রিয় দেখাচ্ছি সুপ্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন আপনার রিডোমিল গোল্ড। এটা রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে দিবেন আপনার আশি গ্রাম। আর এই হলো আপনার স্কোর, স্কোর ষোলো লিটার পানিতে দিব বারো মিলি। আর ওর সাথে আপনার পোকা, ওই পোকা, বিভিন্ন রকমের শোষক পোকার জন্যে আমরা দিব ভিত্তাকু ষোলো লিটার পানিতে তিন গ্রাম। এই তিনটা ওষুধ একসাথে মিশায়া আপনার মসুরের গাছ বের হওয়ার পরপরই দেখা যাচ্ছে আমরা পাঁচ দিন বা দশ দিন পর পর যদি মরা রোগ থাকে তাহলে আমরা পাঁচ দিন পর পর দুইবার স্প্রে করব, ইনশাল্লাহ আপনার মসুরি আপনার মরার হাত থেকে রক্ষা পেয়ে গেল। আর যদি মরা রোগ না থাকে আমরা দশ দিন পর পর দুইবার দেব, তাহলেই আপনার মসুরি টিকা হয়ে গেল। এইবার মসুরি যখন দেখতে পাচ্ছেন আপনার গাছে যখন আপনার বার চলে আসলো বা গাছের গ্রোথ একটু কম কম যদি ভাব হয় আপনারা, সেখন আমরা করব কি আপনার পোটোজিম। সুপ্রিয় দর্শক আমি দেখাচ্ছি, এ হলো আপনার পোটোজিম ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি। আর এটা আমরা স্প্রে করব, দেখবেন যে আপনার মসুরির ডোগাও মোটা হয়ে গেছে, জোরও এসে গেছে। আর এইবার ফুল যখন আপনার আসা শুরু হবে সেই সময় আমরা এ দেখেন এই এটা হলো ভলিউম ফ্লাক্সি, ষোলো লিটার পানিতে দিব আট মিলি। আর এই হলো অ্যামিস্টার টপ, ষোলো লিটার পানিতে দিব ষোলো মিলি। আর ওর সাথে আমরা আবার আবার হলো এই দেখেন এই হলো রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে আশি গ্রাম। এই তিনটা ওষুধ একসাথে মিশা ফুল আশায় থেকে শুরু করে মসুর পাকা পর্যন্ত আমরা তিনবার স্প্রে করব। এইবার তিনবার স্প্রে করব, দেখবেন যে আপনার মসুরি একদম লাল টকটকি হয়ে মসুরি পাকবে, আপনার পরিপূর্ণ গোড়াই থেকে মাথা পর্যন্ত দানা হবে। আবার মসুরির গাছ আপনার হাইসি দিয়ে আপনি কাটবেন বা আপনার ফল পেকে যাবে, মসুরির গাছ তাজা থাকবে। সুপ্রিয় দর্শক, তবে আপনার মসুরি আট থেকে দশ মণ পর্যন্ত ফলন হবে। মসুরির গাছ আপনি যত বাঁধাবেন সমস্যা নাই, কিন্তু ফল আসার সময়তেই আমরা গাছ দেখা যাচ্ছে নিয়ন্ত্রণ রাখতে হবে। নিয়ন্ত্রণ কাক বলে দেখা যাচ্ছে মসুরি কিন্তু আপনার ষাট হয়ে শুই পড়ে এই হয়, এই এই কারণে আমরা রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ আর এই আপনার হলো ভলিউম ফ্লাক্সি, এই তিনটা ওষুধ একসাথে মিশা, যেটা আমরা সেই সময় থেকে তিনবার আপনার আট দিন পর পর বা দশ দিন পর পর আমরা তিনবার স্প্রে করব মসুরির ফুল ফল আসা শুরু করলে। এই হলো তিনটা ওষুধ আমরা যেটি ব্যবহার করে ইনশাল্লাহ মসুরি খুবই ভালো ফলাফল ভালো পাবেন। এইবার আমি মসুরির মসুরির কথা আমি বলা হয়ে গেল। এবার আমি গম গম চাষের সমস্যা।
এইবার গমেও কিন্তু আপনার মসুরি, এই মসুরির মতনই গমেও কিন্তু আপনার গম বের হওয়ার পরে দেখছেন যে গম আপনার লিকলিকি হয়েই গম দেখা যাচ্ছে এক আড্ডা এক আড্ডা ওরকম আপনার মারা যায়, গম এক আড্ডা এক আড্ডা হয়ে গম হলুদ হয়ে মারা যায়। ওই জন্যে আমরা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এ হলো আপনার ফিলিয়া, ফিলিয়া আর এ হলো আপনার ফিরতাকু। এই দুটো ওষুধ আমরা গমে যেতে দেখা যাচ্ছে গম বের হওয়ার পরপরই এই রোগের আক্রমণ হয়, তাহলে আমরা এই ফিলিয়া আর এই ভিত্তাকু দিব, ইনশাল্লাহ আপনার রোগের হাত থেকে আপনি রক্ষা পালেন। আবার যদি মনে করেন আপনি রোগ নাই, তারপরে আপনারা এই এই ওষুধ দুটো দেখা যাচ্ছে গম কাস্থরের আগেই একবার স্প্রে করে রাখবো, যাতে আপনার গোড়ার পাতাগুলো যাতে আপনার ব্লাস্টের আক্রমণ বা আপনার এইসব সমস্যা না হয়। তো সুপ্রিয় দর্শক, এ হলো আপনার গমের রোগের আক্রমণ থেকে রক্ষা গেল। এইবার গম কিন্তু আপনার থোড় পর্যায়ে আইসি দেখা যাচ্ছে গমের কিন্তু আপনার থোড় পর্যায়ে আইসি আপনার বিভিন্ন রকমের সমস্যা হয়। এইবার সমস্যা কাক বলে, সেই সময় গম কিন্তু আপনার স্প্রিং করে না, এক একটু হালকা বাতাস হলেই দেখা যাচ্ছে গম আপনার জায়গায় জায়গায় পড়ে যায়। ওই কারণে আমরা প্রথমেই যখন গমের থোড় পর্যায়ে আসবে ওই সময় আমরা এ হলো ভিত্তাকু ষোলো লিটার পানিতে তিন গ্রাম, ফিলিয়া ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি, আর এ হলো আপনার অ্যামিস্টার টপ ষোলো লিটার পানিতে আমরা দিব ষোলো মিলি। এই তিনটা ওষুধ গমের শীর্ষের মানে থোড় পর্যায়ে আমরা স্প্রে করব। দেখবেন যে গম আপনার হালকা যেতে একটু ঝড় বাতাস হয়, আপনার গম স্প্রিং এর মতন কাজ করবে, পড়বে না, যদিও পরে শীষ আবার পরে খাড়া হয়ে যাবে, আপনি ফল ফল ফলন ভালো পাবেন। এইবার এই তিনটা ওষুধই আবার দেখছেন যে আপনার গমের শীষ যখন আপনার পরিপূর্ণ বের হয়ে গেল, এইবার বের হওয়ার পরে কিন্তু গমের আপনার হুল, যে গমের যে শীষের যে উপরে যে হুলগুলো আছে, এই হুল কিন্তু আপনার শুকায় গেলে কিন্তু আপনার দানা সিটি হবে বা দানা আপনার ছোট হবে। এই কারণে আমরা আবার ওই সময়তেই আমরা দেখা যাচ্ছে এই অ্যামিস্টার টপ আর এই ফিলিয়া আর এই ভিত্তাকু আবার ওই শীষে আমরা আবার দেখা যাচ্ছে দুই থেকে তিনবার স্প্রে করব। দেখা যাচ্ছে আপনার গমের শীষ কিন্তু আধখিন আধখিন করে শুকা যায়, একবার দেখা যাচ্ছে আধখিন শীষ শুকা গেছে আর আধখিন দেখা যাচ্ছে তাজা আছে, এটা হলো আপনার ব্লাস্টের রোগ। এবার আমরা ফিলিয়া, অ্যামিস্টার টপ আর এই ভিত্তাকু এই তিনটা ওষুধ দেখা যাচ্ছে গমের শীষ বের হওয়ার পরে দুই থেকে তিনবার স্প্রে করব। গম দেখবেন যে একদম হেভি পরিপূর্ণ দানা, একদম মোটা মোটা হয়ে গেছে, গমের আপনার ফলনও ভালো হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, আমি এই যে মসুরি, গম, ভুট্টা এই যে তিনটা ফসল মিলিয়ে যে একটা ভিডিও আমি আপনাদের দিলাম যে রোগের হাত থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন আপনার ফসলের, আবার আপনার কোন কোন ওষুধগুলো দিবেন, তে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে দিলাম, তা আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজাবেন যেন আমি নতুন ভিডিও যেন আপনাদের মাঝে আমি দিতে পারি। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।